লোকসভায় ভোটে লড়ব না, গৌতম গম্ভীরের পথে এবার হাঁটলেন বিজেপির আর এক সাংসদ জয়ন্ত সিনহা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। আগামী লোকসভা ভোটে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন না। শনিবার একথা জানিয়ে দেয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বিদায়ী বিজেপির সাংসদ জয়ন্ত সিনহা। এক্স হ্যান্ডেলে তিনি লেখে, আমি এখন ভারত তথা বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় বিষয়ে কাজ করতে চাই। এই বিষয়ে যাতে আরও নজর দিতে পারি সেই উদ্দেশ্যে দলের সভাপতি জেপি নাড্ডাকে চিঠি লিখে তিনি ভোটে অব্যাহতি চেয়েছে। জয়ন্ত শনিবার লেখে, দীর্ঘ দশ বছর ধরে হাজারিবাগের মানুষের সেবা করার সৌভাগ্য হয়েছে আমার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কাজ করার সুযোগ দিয়েছেন, এটা আমার আশীর্বাদ। শনিবার দিল্লির বিদায়ী সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর ভোটে না দাঁড়ানোর কথা ঘোষণা করে। কয়েক ঘন্টার মধ্যে ঝাড়খণ্ডের হাজারিবাগের দুবারের বিজেপির সাংসদ জয়ন্ত ইতিমধ্যে একই ইচ্ছা প্রকাশ করেছে দলের নেতার কাছে। জয়ন্তের বাবা যশবন্ত হাজারিবাগ থেকে বিজেপি প্রার্থী হিসেবে উনিশশো অষ্টানব্বই থেকে দু উনিশশো নিরানব্বই সালে লোকসভা ভোটে জিতে অটল বিহারী বাজপেয়ী সরকারের মন্ত্রী হয়। দুই হাজার চার সালে হেরে গেলে দুই হাজার নয় সালে পুনরুদ্ধার করেন যশবন্ত। দুই হাজার চোদ্দো সালে লোকসভা কেন্দ্রে হাজারিবাগ কেন্দ্রে যেতে প্রথমকেই জয়ন্তকে অর্থমন্ত্রী প্রতিমন্ত্রী করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরে বিমান মন্ত্রকের স্বাধীন ভারপ্রাপ্ত মন্ত্রী হয়। পরে দ্বিতীয় মেয়াদে মন্ত্রী পায়নি জয়ন্ত।